ফাইবারে ইউটিউব মার্কেটিং একটি কাজের খনি। একটা সময় ছিল যখন বাংলাদেশি ফ্রিল্যান্সাররা ফাইবারে ভিডিও মার্কেটিং, যেখানে ইউটিউব মার্কেটিং এর সার্ভিসগুলো দেওয়া হয়, সেই ক্যাটাগরিটা ডমিনেট করতো। কিন্তু বর্তমানে দেখা যায় যে এই ক্যাটাগরিতে বেশিরভাগ সেলারই হয় পাকিস্তানি নয় ইন্ডিয়ান অথবা অন্য কোনো দেশের। বাংলাদেশিদের সংখ্যা অনেক কমে গেছে। এর কারণ হলো বাংলাদেশি সেলাররা সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারছে না, কারণ সময়ের সাথে অনেক কিছুই বদলে গেছে। ইউটিউবের অ্যালগোরিদম পরিবর্তন হয়েছে, ক্লায়েন্টের চাহিদা বদলেছে, নতুন নতুন স্কিল ও কাজের ডিমান্ড তৈরি হয়েছে। আর দুঃখজনকভাবে বাংলাদেশি ফ্রিল্যান্সাররা নিজেদের স্কিল আপ টু ডেট রাখছে না বলে আস্তে আস্তে নিজেদের সেই অবস্থানটা হারিয়েছে। আজ সেই মার্কেট দখল করে ফেলেছে অন্য দেশের সেলাররা। এ থেকে বোঝা যাচ্ছে যারা যুগের সাথে তাল মিলিয়ে ডিমান্ড বুঝে নতুন নতুন কাজগুলো শিখছে, তারাই কিন্তু মার্কেট ডমিনেট করছে। বাংলাদেশের মানুষকে আবার সেই আগের অবস্থানে ফিরিয়ে নিতে এবং ভিডিও মার্কেটিং ক্যাটাগরির প্রচুর ডিমান্ডের সাথে তাল মিলিয়ে একটি ভালো ফ্রিল্যান্সিং ক্যারিয়ার দাঁড় করানোর জন্য এই প্রথমবারের মতো আমরা SR Dream IT থেকে নিয়ে এসেছি YouTube marketing basic to advance এই কোর্সটি। এই কোর্সে আপনি শিখবেন ইউটিউব মার্কেটিং এর এ টু জেড। এখানে আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা থেকে শুরু করে ইউটিউব চ্যানেল অপটিমাইজ করা, ইউটিউব চ্যানেল ও ইউটিউব ভিডিও এসইও করা, ইউটিউব ভিডিও প্রমোট করা, ইউটিউব অ্যাডস রান করা, thumbnail, logo, channel art, watermark এগুলো ডিজাইন করা, ইউটিউব ভিডিওর ইন্ট্রো এবং আউট্রো তৈরি করা, ইউটিউব চ্যানেল মনিটাইজ করার টেকনিক্সগুলো, পাশাপাশি ফাইবারে ট্রেন্ডিং ইউটিউব সার্ভিসগুলো নিয়ে কাজ করার সম্পূর্ণ গাইডলাইন। গত পাঁচ বছরে দেশ এবং বিদেশে দুইশো প্লাস কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে কাজ করার অভিজ্ঞতা থেকে আমি শায়েক আহমেদ আপনাদের হাতে কলমে শেখাবো ফাইবারের বর্তমান ট্রেন্ড অনুযায়ী ইউটিউব মার্কেটিং এর প্রতিটা বিষয়। তাহলে আর দেরি কেন? আপনি যদি ইউটিউব মার্কেটিং শিখে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করতে চান অথবা নেক্সট লেভেলে নিয়ে যেতে চান, তাহলে নিচের লিঙ্কে ক্লিক করে পুরো কোর্স মডিউলটি ডিটেলসে পড়ুন এবং আমাদের সাথে আপনার ফ্রিল্যান্সিং জার্নি শুরু করে দিন।